Hello everyone, welcome back to my channel. আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। প্রতিদিনের মতন আজকেও একটা রেসিপি ভিডিও নয়, তবে একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে হচ্ছে যেহেতু শুভ জন্মাষ্টমী, সেই শুভ জন্মাষ্টমী উপলক্ষে কৃষ্ণের এই জন্মদিন উপলক্ষে আজকে আমি কিভাবে দিনটা সেলিব্রেট করছি বা কীভাবে আমি গোপালের সেবা করছি বা রাধা গোবিন্দের সেবা করছি, তাদের সাজসজ্জা সিঙ্গার কিভাবে কিভাবে করছি সবটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। আর যেহেতু জন্মাষ্টমী সবার বাড়িতেই হয়, তো নতুন করে কিছুই নেই, তবুও আমি যেহেতু যেভাবেই আর কি করেছি না কেন সেটা সম্পূর্ণটা তোমাদের সামনে তুলে ধরছি। আর কি কি ভোগ করেছি সেটা তো তোমরা দেখতেই পাবে। তো চলো দেখতে থাকো।
জন্মাষ্টমীর দিনটা সকলেই কিন্তু নানা রকমভাবে ব্যস্ত থাকে। এই ব্যস্ততা কেবল রাধা মাধব আর এই গোপুসোনাকে নিয়ে। তাদের জন্য কিছু করতে পারা তাদের জন্মদিন উপলক্ষে, এটা হচ্ছে নিজেকে কোনো কোনো জায়গায় কিন্তু একটা ধন্য মনে হয় যে ভগবানের সেবায় কিছু করতে পারছি, এটাই একটা বড় পাওয়া। সবার প্রথমে জন্মাষ্টমীর দিন কিন্তু রাধা মাধবের অভিষেক করিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ পঞ্চামৃত অভিষেকের মাধ্যমে রাধা মাধব গোপাল সবার অভিষেক করিয়ে নিয়েছি এবং পুষ্প অভিষেক করে পরিষ্কার গঙ্গা জলের দ্বারা সুন্দরভাবে অভিষেক করে নিয়ে এখন কিন্তু সুন্দরভাবে গা হাত পা মুছিয়ে দিয়ে এখন নতুন বস্ত্র পরিধান করাবো। এই দিনটিতে কম বেশি সকলেই গোপুসোনা এবং রাধা মাধবের জন্য তাদের পছন্দ মতন নানা রকমের পোশাক, তাদের সুন্দর করে সাজিয়ে তোলার জন্য নানা রকম রকমারি সুন্দরী কাপড় জামা, বস্ত্র, অলঙ্কার দ্বারা সুসজ্জিত করতে চায়। আমিও তার অন্যথা না করে গোপুসোনার জন্য এবং রাধা মাধবের জন্য নিজের স্বাদ ও সাধ্য অনুযায়ী যতটুকু হয়েছে ততটুকুর মধ্যে চেষ্টা করেছি যতটা সুন্দরভাবে সাজিয়ে তোলা যায়। ভগবান সাজসজ্জাতে কিন্তু বেশি সন্তুষ্ট হন। হ্যাঁ, অবশ্যই নিজেদের ভালো লাগা, নিজেদের মনের একটা সন্তুষ্টি, তাদের পছন্দের যদি কিছু আমরা তৈরি করে দিতে পারি, সেই জিনিসটা করতে পারলে তাদের খুশি করে আমাদের মনটা যেমন অন্তর্তুষ্টি হয়, ঠিক সেই জায়গায় কিন্তু নিজেদের মনটাও কিন্তু প্রচণ্ড আনন্দে ভরে ওঠে। তো দেখো, সুন্দর বস্ত্র পরিধান করিয়েছি এবং নানা রকম অলঙ্কারে সাজিয়ে তুলেছি রাধা মাধবকে এবং গোপুসোনাকে।
জন্মাষ্টমীর দিন এই জিনিসটি প্রত্যেকেই বলে কিনে নিতে একটা করে। যদি স্বর্ণ বা রৌপ্য দ্বারা না গঠিত হয় এই বাঁশি, তো অবশ্যই বাজারে কিনতে পাওয়া এই বাঁশি অবশ্যই কিন্তু একটা কেনা উচিত বা গোপাল বা রাধা মাধবের হাতে দেওয়াটা উচিত, নয় বাঁশি নয় ঘুঙুর। তো আমিও প্রতি বছরের মতন একটা বাঁশি কিনে রাধা মাধবের হাতে কিন্তু দিয়ে দিয়েছি। সুন্দর মাল্য দ্বারা তাদের সুসজ্জিত করে তুলেছি, সুন্দর রাজবেশে তাদের সাজিয়ে, পুষ্পমাল্য দ্বারা সুন্দরভাবে সাজিয়ে তাদের রাজবেশে কিন্তু অপূর্ব লাগছিল। ইনি হলেন আমাদের গুরুদেব, তাকে তার চরণে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আজকে জন্মাষ্টমীর এই পুজোটা শুরু করলাম। আমাদের গুরু শ্রী শ্রী রাম ঠাকুর, তার চরণে অসংখ্য প্রণাম। তাকে প্রণাম জানিয়েই তাকে ফুল তুলসী অর্পণ করেই আজকের পুজোটা শুরু করলাম। এবার কেন জানি না মনে হচ্ছিল গোপুসোনার জন্য একটা কেক অর্ডার করি, তো সেটাও মনের ইচ্ছাটা পূরণ হয়ে গেল। একটা জিনিস খুব অবাক লাগে, এবছর যেন অবাক হয়ে গেলাম এই কেকটা আনাতে। অন্যান্য বছর কিন্তু চকলেট দেওয়া হয়, কেক আসাতে কিন্তু গোপুসোনা মনে হচ্ছে এবার আর চকলেটটা চাইনি। কোনোভাবেই আমাদের কারোরই মাথাতেই আসলো না যে জন্মাষ্টমীর দিন গোপুসোনাকে একটা চকলেট দেব। হয়তো তার ইচ্ছা, তার কেক খেতে ইচ্ছে হয়েছে, সেটা আমাদের মনের মাধ্যমেই তার ইচ্ছা শক্তিটা প্রকাশ পেয়েছে। সমস্ত ভোগ রাগ সাজিয়ে এবার হচ্ছে আরতির পালা। পুষ্পাঞ্জলির মন্ত্র, প্রণাম মন্ত্রর দ্বারা পুজো সম্পূর্ণ করলাম। ভোগে গোপুসোনা এবং রাধামাধব এবং সকল ভগবানকে নিবেদন করেছিলাম লুচি, সুজির পায়েস, তালের বড়া, মালপোয়া, গোটা ফল, মিছরি, মাখন, কেক, গোলাপজাম, ছানার মিষ্টি, নানা রকমের মিষ্টি। তো পঞ্চ উপাচারে আরতি সমাপ্ত করে শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম পাঠ করে আমি আমার জন্মাষ্টমীর পুজোটা শেষ করলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও।